আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু স্টোন কাজের জারি ওয়ার্কের কিছু আমরা চিনন জর্জেটের 3 পিস 4 পিসের কালেকশন দেখাবো। সাথে কিন্তু অফারের কিছু প্রোডাক্ট আছে, গারারা আছে। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন টিউলিপ ফ্যাশনে একদমই হচ্ছে চ্যালেঞ্জিং একটা প্রাইজে। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার, Biswas builders new market city complex তৃতীয় তলা, শপ নম্বর 99, টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো শুরুতে চমৎকার একটা অন্তরার ডিজাইন দেখাবো। এখানে টার্সেল আছে, সিকোয়েন্সের কাজ হবে, হাতাটা কিন্তু লেস করা হবে। এটা হচ্ছে ইন্ডিয়ান ডায়মন্ড জর্জেটের ভিতরে, নিচেও লেস করা। এটার দোপাট্টাটা হবে ইন্ডিয়ান চান্দেরি সিল্কের চমৎকার একটা দোপাট্টা, চুনরি করা আছে, ডিজিটাল প্রিন্ট। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র 890 টাকা।
এটা 890 টাকা রিটেল প্রাইস, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
কালার আছে টোটাল দুইটা।
এটা দুইটা দুইটা
আচ্ছা, একটা হচ্ছে সাদা কালো, একটা সাদা লাল। এটা কিন্তু দুর্গাপূজা স্পেশাল একটা কালেকশন থাকবে সাদা লালের ভিতরে। আসলে আপুরা দিদিরা কিন্তু এই প্রোডাক্টগুলোই বেশি পরে থাকে, বিশেষ করে দুর্গাপূজায়। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম 890 টাকা।
890 টাকা।
ওকে, আচ্ছা, তো যারা নিতে চান অবশ্যই কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
ঈদ কালেকশন, আমাদের একটা পূজা কালেকশন।
একদম হিট একটা কালেকশন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো হাতাটাই কাজ করা, চমৎকার একটা ডিজাইন।
এই প্যান্টে কাজ করা,
এ হচ্ছে প্যান্টটা, প্যান্টেও কিন্তু কাজ পাচ্ছেন। আচ্ছা, একদম 100% কটনের ভিতরে।
100% কটন। আর এটা হলো ওড়নাটা হলো
এ হচ্ছে ওড়নাটা, জর্জেটের একটা ওড়না হবে, চমৎকার একটা ওড়না, খুবই সুন্দর, অল ওভার কাজ করা। প্রাইস কত এটার?
দাম মাত্র 1000 টাকা,
1000 টাকা। ওকে, কালার একটাই।
কালার একটাই। এখন দেখাবো কটা পাকিস্তানি ড্রেস।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা অনেক বেশি কিন্তু ডিমান্ড মার্কেট, ঠিক আছে? কাজটাও দেখেন অল ওভার কিন্তু কাজ করা, ইন্ডিয়ান চিনন জর্জেট প্লাস হচ্ছে স্টোন করা, মানে এটা কিন্তু ঝাড়খান্ড স্টোন করা আছে, প্রিমিয়াম কোয়ালিটি।
হাতায় হাতায় কাজ করা,
প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে, বডি 38 থেকে 44 পর্যন্ত দেয়া যাবে।
44।
এ হচ্ছে ওড়নাটা, এটা 46।
এটা 46 আছে, এটা 46 দেওয়া যাবে।
ওকে, এটা কিন্তু স্মল থেকে বিগ সাইজ পাচ্ছেন, অল ওভার ওড়নাটা কাজ করা, জামা ওড়না চিনন জর্জেট। প্রাইস
এটা প্রাইস ছিল মাত্র 1500 টাকা, 1550, 1650 টাকা ছিল, এখন 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা টরে কালার দেখাবো, চমৎকার একটা কালার কম্বিনেশন। এটাও স্টোন করা আছে, নিচে টার্সেল করা হবে। এ হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা শাইনি ওড়না থাকবে। এ হচ্ছে প্যান্ট, প্রাইস 1500 টাকা।
এই যে প্যান্ট, প্রাইস মাত্র 1500 টাকা।
কালার আছে কয়টা?
কালার দুইটা দেখাইলাম, আগে থেকে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে দুইটা।
এখন দেখাবো আমাদের কিছু নিজস্ব প্রোডাক্টসের মাল।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা আফগানি থ্রি পিস দেখাবো। এটা কিন্তু একদম অফারে যাবে আজকে। এটা হাতায় কাজ করা আছে বিশেষ করে। এ হচ্ছে আফগানি পায়জামাটা, এটা অনেক ট্রেন্ডি। ওকে, এ হচ্ছে ওড়না, প্রাইস কত?
এটা 650 টাকা, কালার একটাই।
650। কালার একটাই। আচ্ছা, এটা কালার একটাই আছে, 38 থেকে 44 সব বডি সাইজ।
এটা সাইজ আছে 38 থেকে 44 সাইজ দেওয়া যাবে।
এটা জয়পুরি কটনের সুন্দর একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স।
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট, প্রায় 650।
এটা হচ্ছে ওড়না, এ হচ্ছে প্যান্ট। প্রাইস কত? 650।
এটা সুতি 100% কটন।
ওকে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চুনরি গারারা, হোয়াইটের ভিতরে সাদা লাল, খুব চমৎকার একটা ডিজাইন। ওড়নাটা হবে চান্দুরি সিল্কের ভিতরে। প্রাইস কত এটার?
এটা প্যান্টটা গারারা।
ওকে, এ হচ্ছে গারারা, চুনরি গারারা কিন্তু এটা দেখেন, মানে এটার গারারাটা অনেক ঘের, এটা 650-এ 3 পিস।
এটা 650 টাকা দিচ্ছি। 650 টাকা, হ্যাঁ সব 650 টাকা।
আচ্ছা, বডি হবে 38 থেকে 44।
44।
ভিউয়ার্স এটা দেখেন ব্লুর সাথে হোয়াইট কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর।
এটা ওড়না, এই যে প্যান্ট, 650 টাকা।
এ হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট, 650 টাকা।
এখন দেখাবো এইটা,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ডের একটা ডিজাইন, খুব সুন্দর একটা গ্রাউন্ডের কালেকশন দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর।
এটা ওড়নাটা অনেক বড়, নামাজি ওড়না,
এই হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক বড় একটা নামাজি ওড়না হবে। ওকে, প্রাইস কত এটা? এটা হচ্ছে প্যান্ট, 650।
650, 30 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44 কালার হবে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার, এটাও নাইস, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ, একটা কালার এই
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, 650 টাকা।
ওড়না, এটা প্যান্ট, 650 টাকা। আর এটা আছে আমাদের একটা বৈশাখী ড্রেস, এই যে অনেক সুন্দর ড্রেস,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরং বুটিক্সের একটা ডিজাইন হবে, প্লাস এটা হচ্ছে এসি কটন, হাতায় কাজ পাচ্ছেন, কাপড়টা সলিডের ভিতরে আছে।
এটা কিন্তু হাতায় কাজ করা আছে। ওড়নাটা দেখেন, ওড়নাটা
ওড়নাটা হবে একদম গঙ্গা প্রিন্টের একটা ওড়না, জামদানি কটন। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা। কালার আছে কয়টা?
কালার দুইটা, এক
ভিউয়ার্স প্যান্টেও কাজ হবে, কালার হবে টোটাল দুইটা কালার, বডি 38 থেকে 44 পর্যন্ত।
44,
এটা retail price fixed and final, wholesale নিলে আরও কমবে।
মাত্র 700 টাকা।
এ হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট, 700 টাকা।
ওকে,
একটা মাল দেখা, এটার মধ্যে একটু
আচ্ছা ভিউয়ার্স খুব সুন্দর একটা হিট একটা প্রোডাক্ট দেখাবো, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, কটনের ভিতরে নিচে লেস করা আছে। এ হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা জামদানি কটনের কালারফুল ওড়না।
এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কত বড়।
প্রাইস কত এটার?
এটা প্যান্টে কিন্তু প্যান্টে কাজ করা, মাত্র 800 টাকা।
ওকে, 800 টাকা। কালার আছে কয়টা?
কালার চারটা, এই একটা কালার দেখাইলাম, এই একটা কালার,
আচ্ছা ভিউয়ার্স কালার হবে টোটাল 4টা কালার। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, কালারগুলো সবগুলো দারুণ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
কালার, হ্যাঁ এই
এ হচ্ছে ওড়নাটা, প্রাইস 800 টাকা।
হলো প্যান্ট, ওড়না, আর এই
বডি হবে 38 থেকে 46 এটা।
46।
ওকে, এটা কলাপাতা কালার,
এই হলো প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, আর এই একটা কালার আছে,
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। আচ্ছা ভিউয়ার্স এইটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর কালার, প্রাইস সেম। ওকে, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
এই হলো প্যান্ট, এই হলো ওড়না, এই চারটা কালার। মাল আছে ড্রেস।
আচ্ছা ভিউয়ার্স জয়পুরি দুইটা গান দেখাবো আমরা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নায়রা, তাই না?
জি,
এটা হচ্ছে নায়রা কালেকশন, খুব চমৎকার একটা ডিজাইন।
এই হচ্ছে ওড়না, এই হচ্ছে প্যান্ট, 850 টাকা।
এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে প্যান্টটা, 850। বডি সাইজ কত আছে?
38 থেকে 44।
38 থেকে 44। এই যে এই হচ্ছে কালার দুইটা, একটা পেস্ট কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার।
হ্যাঁ হ্যাঁ, রং কস গ্যারান্টি।
ওকে, আচ্ছা ভিউয়ার্স খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, কাপড়টা 100% প্রিমিয়াম।
আমি একটা কালার দেখাচ্ছি আর বাকিগুলো খুলে দেখাবো। এটা প্যান্ট, প্যান্টে বুকের সাথে কাজ করা।
এটা হচ্ছে প্যান্টটা, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন পাচ্ছেন, কালার পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
আর এই ওড়না, একটা ওড়না দেখাই দিচ্ছি।
এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
এটা প্রাইস 1250 টাকা, 38 থেকে 44।
1250। বডি কত আছে? 38 থেকে 44।
এই একটা,
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো। এটা হচ্ছে মেরুন কালার, দেখতেই পাচ্ছেন। কালার কন্ট্রাস্ট সবগুলো নাইস, প্রাইস সেম।
এই যে, হ্যাঁ, এই যে প্যান্টে কাজ করা, ঠিক আছে।
এটা প্যান্ট, ওড়না, ওকে। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, কত গর্জিয়াস একটা কালার দেখেন। যারা নিতে চান নিয়ে নেবেন।
এগুলো সবগুলা প্যান্ট ব্ল্যাক, হ্যাঁ, আর ওনাগুলা মিলানো।
আচ্ছা, বডি 38 থেকে 44।
44,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর কালার কিন্তু।
হ্যাঁ, 1250, 1250।
প্রাইস কত? 1250। আচ্ছা, তো লাস্ট অন দেখাবো আনারকলি একটা ডিজাইন।
এখন আমাদের এই রাখানো একদম আনারকলি একটা ড্রেস,
এটা খুবই সুন্দর ভাইরাল একটা কালেকশন দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, লাক্সারি শিফনের ভিতরে কাজ, কোয়ালিটি 100% প্রিমিয়াম।
এই
এ হচ্ছে ওড়নাটা দেখতেই পাচ্ছেন, একদম পূজা স্পেশাল, খুব সুন্দর একটা কালার। প্রাইস কত এটার?
মাত্র 1850 টাকা।
1850 টাকা। এটা হচ্ছে প্যান্টটা শাইনিং সিল্কের ভিতরে আছে।
প্যান্ট
কালার আছে কয়টা?
কালার আছে চারটা, এই চারটা দেখাচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, টোটাল কালার হবে 4টা কালার, দেখতেই পাচ্ছেন।
একটা কালার
এটা হচ্ছে রানী গোলাপি কালার, ম্যাজেন্টার কালার। প্রাইস হচ্ছে 1850।
50, এই হলো
বডি সাইজ কত আছে?
36, 36 থেকে 38।
36 থেকে 48 পর্যন্ত। আচ্ছা, এই যে এটা একটা কালার, এটা হচ্ছে ওড়না, ওকে।
এই যে ওন্না, এই ওন্না প্যান্ট, এই ওন্না, এই যে প্যান্ট।
এ হচ্ছে প্যান্ট, এ হচ্ছে টরে কালার।
আরেকটা আছে এইটা
প্রাইস থাকবে 1850 টাকা।
1850 টাকা। এটা প্যান্টটা দেখছেন, প্যান্টটা কত সুন্দর।
আচ্ছা, প্যান্টগুলো কিন্তু শাইনিং সিল্ক প্লাস হচ্ছে কলিকাটা হবে। এ হচ্ছে কাজ করা, এ হচ্ছে ওড়নাটা।
আর এই যে এটা, এগুলো শোরুমে বেশি 3000 টাকা, শোরুমে 3000 টাকা।
ওকে, বডি হবে 38 থেকে 44 নাকি 48?
44, 38 থেকে 44।
আচ্ছা,
এগুলো কিন্তু শোরুমে বেচে 3000 টাকা।
তো এগুলোর জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।